আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আলী বানাত ছিলেন অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাসকারী একজন প্রয়াত মুসলিম ধনকুবের, যুব উদ্যোক্তা এবং ব্যবসায়ী, যিনি প্রায় 3 বছর ক্যান্সারের সাথে লড়াই করে 2018 সালে 32 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ক্যান্সার ধরা পড়ার আগে তিনি তার স্ত্রী এবং পরিবার নিয়ে সিডনিতে বসবাস করতেন। 2015 সালে সর্বপ্রথম তার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছিল। ডাক্তার তার জীবনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন মাত্র 7 মাস। তবে তিনি ক্যান্সারের সাথে লড়াই করে বেঁচেছিলেন 3 বছর। কিন্তু এই 3 বছরে তিনি এমন কিছু করে গেছেন যা তাকে আরও শত শত বছর পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখবে। তিনি পৃথিবীর সুবিধাবঞ্চিত মুসলিমদেরকে সাহায্য করার লক্ষ্যে তার সমস্ত অর্থ সম্পদ দান করে গিয়েছিলেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি কেন ক্যান্সারকে আল্লাহর উপহার হিসেবে দেখছেন, তিনি অশ্রুসিক্ত চোখে বললেন, ক্যান্সার আমাকে পরিবর্তিত হবার সুযোগ দিয়েছে, আমার চোখ খুলে দিয়েছে। ক্যান্সার না হলে হয়তো আমি জীবনটাকে ভিন্নভাবে দেখতে পারতাম না, এমনকি আরও ভুল পথে এগিয়ে যেতাম। 2015 সালে তার শরীরে ক্যান্সার শনাক্ত হবার বছরই তিনি বিশ্বের সুবিধাবঞ্চিত মুসলিমদের সাহায্যার্থে মুসলিম অ্যারাউন্ড the world নামক একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন। আলী বানাতের মৃত্যুর পর থেকে এখন পর্যন্ত এই দাতব্য সংস্থা প্রায় 1.1 মিলিয়ন মার্কিন ডলার ডোনেশন সংগ্রহ করেছে এবং প্রতি মুহূর্তেই এই ডোনেশনের পরিমাণ বাড়ছে। আফ্রিকায় মুসলিম অ্যারাউন্ড the world প্রজেক্টে আলী বানাত Muslim around the world সংস্থাটির মাধ্যমে আফ্রিকা, টোগো, বুরকিনা ফাসো সহ পৃথিবীর কয়েকটি দেশের হাজার হাজার দুস্থ মানুষের জন্য মানব সেবা করে গেছেন। আফ্রিকার কয়েকটি দেশে তিনি সশরীরে উপস্থিত থেকে গরিব দুঃখীদের জন্য কাজ করেছেন এবং তার সংস্থায় দান করার জন্য দাতা খুঁজেছেন। এর পাশাপাশি তার দান করা অর্থ যেন সংস্থার প্রশাসনিক কাজে ব্যবহৃত না হয়, তিনি সেটা নিশ্চিত করেছেন। বর্তমানে এই দাতব্য সংস্থাটি আফ্রিকায় 200 জন বিধবা এবং 600 জন এতিম বাচ্চার পুনর্বাসনের জন্য একটা গ্রাম প্রতিষ্ঠা এবং তাদের শিক্ষা, চিকিৎসা ও অন্যান্য মৌলিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। অনুদান থেকে প্রাপ্ত অর্থ দিয়ে হাসপাতাল এবং স্থানীয়দের কর্মসংস্থানের জন্য ক্ষুদ্র ব্যবসা স্থাপন করা হচ্ছে। আলী বানাত যতদিন বেঁচে ছিলেন তিনি সশরীরে থেকে এবং নিজের মাধ্যমে মুসলিম অ্যারাউন্ড the ওয়ার্ল্ডের কার্যক্রম পরিচালনা করতেন। কিন্তু তার মৃত্যুর পর গো ফান্ড মি নামক একটি অনুদান সংগ্রাহক সংস্থা এই কাজগুলো অব্যাহত রেখেছে। আলীর রেখে যাওয়া 3টি প্রজেক্টের জন্য 2 মিলিয়ন মার্কিন ডলার অনুদান সংগ্রহের লক্ষ্যে তারা 3/4 অনুদান সংগ্রহ করতে সক্ষম হয়েছে এবং প্রতিদিন নতুন নতুন অনুদান জমা পড়ছে। ইতোমধ্যে আফ্রিকায় বিধবা এবং এতিমদের জন্য একটা গ্রাম প্রতিষ্ঠার লক্ষ্যে সেখানে স্কুল, হাসপাতাল এবং মসজিদ নির্মাণের কাজ অনেক দূর এগিয়ে গেছে। আলী বানাত যে সাদকা করে গেছেন ও যে পথ দেখিয়ে গেছেন, সেই পথ ধরে হাজারো মানুষ চলবে, অনুপ্রেরণা জাগাবে। আজও বিশ্বের বহুদেশের লেকচার, খুতবা, ইউটিউব বক্তারা তার দানের উদার প্রশংসা করে মসজিদ, মাদ্রাসা ও জাকাতে দানের জন্য আহ্বান জানাচ্ছেন। আলী বানাতের বদৌলতে বহু মসজিদ গড়ে উঠেছে, বহু দরিদ্রের মুখে হাসি ফুটেছে। অপরদিকে ধরুন বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, যিনি আলী বানাতের চেয়ে অনেক বেশি সম্পদের মালিক, যিনি তরুণ ও সুস্থ নিজের জীবন সম্পদ উম্মার কল্যাণে উৎসর্গ করেছেন। কুরআনের এই আয়াত অনুসরণ করে আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে এবং অসহায় নরনারী ও শিশুদের উদ্ধারের জন্য সংগ্রাম করবে না? যারা বলছে, হে আমার প্রতিপালক, অত্যাচারী অধিবাসীদের এই নগর হতে আমাদেরকে বাহির করে অন্যত্র নিয়ে যাও এবং তোমাদের নিকট হতে কাউকে আমাদের অভিভাবক করো এবং তোমাদের নিকট হতে কাউকে আমাদের সহায় নিযুক্ত করো। সূরা নিসা। তার জীবনের সমস্ত সম্পদ, নিরাপদ আশ্রয়, প্রিয়জন ত্যাগ করে অসহায় মজলুম মুসলিমের সাহায্যে সারা জীবন ময়দানে কাটিয়ে দিলেন। তার জীবনই হাজারো যুবক মুসলিমকে আকৃষ্ট করল। তার দাওয়াত দিন আত্মত্যাগের বদলে হাজারো মুজাহিদ তৈরি হল, যারা যুগ যুগ ধরে জেহাদের পথে অবিচল থাকবে ইনশাআল্লাহ। ধরুন জালেমরা তাকে শহীদ করল হাজার মসজিদ, আলেমরা তার প্রশংসা করা স্বাভাবিক, কিন্তু না যেসব মিডিয়া, মসজিদের মিম্বর, আলেমরা আলী বানাতের দানের উদার প্রশংসা করেছে, তারাই প্রিয় শহীদ ভাইয়ের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। তাকে উগ্রবাদী পথ ভ্রষ্ট ঘোষণা করে অন্যদের সতর্ক করা হচ্ছে, কেউ যেন এরকম ভুল পথে না হাঁটে। প্রতিবেশী, অভিভাবক, প্রশাসনকে সতর্ক করা হচ্ছে, কারো মধ্যে নির্দিষ্ট এরূপ আকীদা আচরণ বিদ্যমান থাকলে ওরা হল অমুক খারেজি, উগ্রবাদী, পথভ্রষ্ট, ইহুদি খ্রিস্টানদের দালালের অনুসারী। অথচ সাহাবীদের জীবনী দেখুন, তারা জেহাদ মুজাহিদদের কল্যাণে সবচেয়ে বেশি দান করে আল্লাহর কাছে প্রিয় হয়েছিলেন। তাদের মসজিদ পাকা দালান ছিল না, কিন্তু তাদের ঈমান পরিপক্ক ছিল। কেউ তাদের মসজিদ ভেঙে ফেলবে, নারী শিশুদের ওপর নির্যাতন করবে, তা ভাবা যেত না। তখন বুঝে নেবেন প্রকৃত ইসলাম অপরিচিত হয়ে গেছে।
এক শ্রেণীর মানুষ শুধু চায় আমাদের ইসলাম ও দান মসজিদের নির্দিষ্ট খাতে হোক, যাতে নেতৃত্ব ও প্রশংসা তাদের মেলে। আলী বানাতের দান মসজিদ, দিনের প্রচার প্রসার দারিদ্রদের মুখে হাসি ফুটিয়েছিল। অপরদিকে প্রিয় শহীদ ভাই নিজের সবকিছু উৎসর্গ করেছেন মসজিদ মুসলিমদের রক্ষায়। তার দান ও জিহাদ যেসব নিয়মনীতি গ্রহণ করেছিল তা ছিল যেন মুসলিমরা চিরন্তন দাসত্ব হতে মুক্তি পায় ও দারিদ্রতার শিকল থেকে বের হয়। শুধু এক আল্লাহর ভয় ইবাদত ছাড়া কোনো জালেমের ভয় থাকবে না, তাগুতের ইবাদত চলবে না, এমন এক ভূখণ্ডের জন্য সংগ্রাম করেছিলেন। কারণ তিনি বুঝেছিলেন মুসলিমরা মসজিদ মাদ্রাসা যদি স্বর্ণ দিয়েও তৈরি করে, তাওহীদ প্রতিষ্ঠা ও মুজাহিদ না থাকে, ইসলাম বিরোধীরা তা ভেঙে ফেলবে। তিনি বুঝেছিলেন এর পথে শাহাদাত আসলে তার স্বজাতি তার নিন্দা বিরোধিতা করবে, তবু আল্লাহকে ভালোবেসে কোনো কিছুকে পরোয়া না করে শাহাদাত বরণ করেছেন। কুরআনের আয়াত অনুসরণ করে আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের মধ্য হতে যে ব্যক্তি নিজ ধর্ম হতে ফিরে যায় তাতে ইসলামের কোনো ক্ষতি নেই, কেননা আল্লাহ তাআলা সত্বরই তাদের স্থানে এমন এক সম্প্রদায় সৃষ্টি করবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন এবং তারাও আল্লাহকে ভালোবাসবে। তারা মুসলমানের প্রতি মেহেরবান থাকবে, কাফেরদের প্রতি কঠোর হবে। তারা জিহাদ করবে আল্লাহর পথে, আর তারা কোনো নিন্দুকের নিন্দায় পরোয়া করবে না। এটা আল্লাহ তাআলার অনুগ্রহ যাকে ইচ্ছা প্রদান করেন। বস্তুত আল্লাহ তাআলা সুপ্রশান্ত মহাজ্ঞানী। সূরা মায়েদা।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।